আসসালামু আলাইকুম সবাইকে, ওমর বেসিক টেকের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ওমর ফারুক। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি কিভাবে জমি খারিজের জন্য অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটা করতে পারেন, নিজের ঘরে বসে বসে নিজে নিজে কিভাবে অ্যাপ্লাইটা করবেন, সমগ্র প্রসেসটা এই ভিডিওতে আমি দেখাবো। তো এই যে টপিকটা আছে যে নিজে নিজে খারিজ করা, কাউকে কোনো প্রকার ঘুষ না দিয়ে নিজে নিজে খারিজ করা যে টপিকটা, এর উপরে অলরেডি দুইটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। তো প্রথম ভিডিওতে আমি দেখিয়েছি যে কি কি বিষয় আপনাকে আগে জানতে হবে, দেন দ্বিতীয় ভিডিওতে আমি দেখিয়েছি কি কি কাগজপত্র আপনার প্রয়োজন পড়বে এবং কিভাবে ওই কাগজপত্রগুলোকে পিডিএফ আকারে আপনার মোবাইলে আপনি স্ক্যান করে সেভ করবেন এবং কিভাবে পিডিএফ এর সাইজ কমাবেন ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমি এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। তো যারা ওই ভিডিওগুলো মিস করেছেন তাদেরকে বলবো যে আগে ওই ভিডিওগুলো দেখেন। সিরিয়াল আকারে যদি আমার সাথে সাথে ভিডিওগুলো শেষ করে তাহলে আপনার খারিজ করতে গেলে কোনো ধরনের প্রবলেম আপনাকে পড়তে হবে না এবং একা একাই করতে পারবেন। আর যারা অলরেডি ওই ভিডিওগুলো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তারা আমার সাথে কন্টিনিউ করতে পারেন। তো আজকের এই ভিডিওটা আমি আমার কম্পিউটারে রেকর্ড করছি, আর এর আগের ভিডিওগুলো কিন্তু আমি আমার যে মোবাইল ফোনের স্ক্রিন আছে সেই মাধ্যমে রেকর্ড করে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আপনারা কিন্তু চাইলে আপনার মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশনগুলো করতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনি যদি গুগল ক্রোম ব্রাউজার ইউজ করে থাকেন তাহলে গুগল ক্রোম ব্রাউজার থেকে জাস্ট ডেস্কটপ মোডটা আছে যেটা, সেটা খালি অন করে নেবেন। একদম সেম টু সেম আমি যেটা দেখাবো আপনার মোবাইলে সেম টু সেম দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আবেদন করার জন্য আমাদের চলে যেতে হবে একটা ওয়েবসাইটে, সেটা হলো mutation dot land dot gov dot B D. এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, হুবহু যদি সার্চ করেন তাহলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনাকে প্রথমে যেহেতু আপনি এখানে আসার পর নতুন একটা আবেদন করবেন, দেখেন নতুন আবেদন করতে ক্লিক করুন, এই যে অপশনটা, এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর পেজটা রিলোড হওয়ার পর দেখেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসছে। তো এই ইন্টারফেসে আপনি কিভাবে লগ ইন করবেন এর উপরেও কিন্তু একটা ভিডিও দেওয়া আছে যে কিভাবে এলএসজি সিস্টেমে আপনি একটা অ্যাকাউন্ট করবেন। দেখেন বাংলাদেশের ভূমি সংক্রান্ত যত সেবা আছে, পর্চা ডাউনলোড হতে, ভূমি কর পরিশোধ হতে, মিউটেশন হতে যত সেবা আছে সবগুলো কিন্তু এই একটা অ্যাকাউন্ট দ্বারা পরিচালিত করতে পারবেন আপনি। এখানে একটা অ্যাকাউন্ট থাকা মানে আপনি সবগুলো সেবা নিতে পারবেন। তো এটা কিন্তু সুন্দর একটা প্রসেস। তো যারা ওই ভিডিওটা দেখেন নাই যে কিভাবে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হয় তাদের জন্য ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে একটা অ্যাকাউন্ট এখানে তৈরি করে নেবেন। তো আমার অলরেডি একটা অ্যাকাউন্ট তৈরি করা আছে, আমি জাস্ট সেটাকে লগ ইন করবো। লগ ইন করার জন্য আমি এখানে আমার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এবং পাসওয়ার্ডটা বসিয়ে এখান থেকে যে কিউআর কোডটা আপনি দেখতে পাচ্ছেন এই কিউআর কোডটা আমি জাস্ট হুবহু বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আমি লগ ইন একটা ক্লিক করবো। এখন লগ ইন ক্লিক করার পর এই যে আমার যে প্রোফাইলটা আছে সেখানে আমাকে নিয়ে আসা হচ্ছে। তো এখান থেকে আমি যেটা করব, মিউটেশনের যে অপশনটা আছে সেখানে ক্লিক করতে পারি, অথবা আপনি যেহেতু লগ ইন আছেন আপনি যদি এখন সরাসরি ওই যে mutation dot land dot gov dot B D লিঙ্কে চলে যান, ঠিক এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসা হবে। তো এখান থেকে আসার পর আপনি যেটা করবেন, নতুন আবেদন করুন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে দুইটা অপশন আছে যে আপনি ইতিমধ্যে কোর্ট ফি প্রদান করেছেন, অবশ্যই আপনি একটা আবেদন করার আগে আপনাকে বিশ টাকা সরকারকে প্রদান করতে হবে, দেন আপনি আবেদনটা কমপ্লিট করতে পারবেন।
তো এখান থেকে আমরা যেহেতু নতুন আসছি, আমরা এখনো পর্যন্ত এখানে কোনো ধরনের কোর্ট ফি প্রদান করিনি, তার জন্য আমরা কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে। এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন এখানে বেশ কিছু অপশন অটোমেটিকলি ফিল আপ হয়ে গেছে। যার অ্যাকাউন্টটা তৈরি করা হয়েছে তার ওই অ্যাকাউন্ট থেকে ডিটেলসগুলো এখানে চলে আসছে। যে অপশনগুলো খালি আছে সেটা হলো কোন জেলার জন্য আপনি অ্যাপ্লিকেশনটা করবেন সেই জেলার আন্ডারে এই টাকাটা জমা হবে। তার জন্য প্রথমে বিভাগ সিলেক্ট করবেন, দেন জেলা সিলেক্ট করবেন, দেন যেই উপজেলাটা আছে সেই উপজেলাটা সিলেক্ট করবেন। এইটা সিলেক্ট করার পর জাস্ট পরবর্তীতে একটা ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর ইন্টারনেট ব্যাংকিং যে অপশনটা এখানে ক্লিক করবেন, এই যে হাতের আইকনের উপর। দেন এখান থেকে অগ্রসর হন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যেই পেমেন্ট মেথডে টাকা দিতে চান সেটা সিলেক্ট করবেন। বিকাশটা সিলেক্ট করতে পারেন, করে পেমেন্টে যদি ক্লিক করেন বিকাশের যে পেমেন্ট গেটের যে ওয়েবসাইটটা আছে বা সিস্টেমটা আছে সেটা আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি আপনার ফোন নাম্বার প্রথমে বসিয়ে দেবেন। ফোন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর কনফার্ম একটা ক্লিক করবেন। এই ফোন নাম্বারে যেই নাম্বার থেকে টাকা দেবেন সেই নাম্বার অবশ্যই বসাবেন। সেখানে একটা ওটিপি চলে যাবে বা ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে। তো সেই পাসওয়ার্ডটা আপনি এখানে জাস্ট বসিয়ে দেবেন চব্বিশ পঞ্চাশ চৌচল্লিশ। তো এখান থেকে ওটিপিটা বসানোর পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে বিকাশের যে পিনটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। তো বিকাশের পিনটা দিয়ে দেওয়ার পর কনফার্মে আবার ক্লিক করার পর এখানে পাঁচ সাত সেকেন্ড ওয়েট করবেন, আপনাকে অটোমেটিক ওই ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। তো আমি এখানে অপেক্ষা করছি, পেজটা রিলোড হচ্ছে। পেজটা রিলোড হওয়ার পর দেখেন এখানে একটা সতর্ক বার্তা আপনাকে দেওয়া হচ্ছে, আগামী সাত দিন এখন যেদিন আপনি পেমেন্টটা করলেন তার হতে আগামী সাত দিনের ভিতর আপনার এই অ্যাপ্লিকেশনটা জমা দিতে হবে। যদি না দেন তাহলে এই বিশ টাকা বাতিল হয়ে যাবে, আবার নতুন করে বিশ টাকা দিয়ে আবার আবেদন করতে হবে। তো এখান থেকে আমরা যেহেতু জিনিসটা বুঝলাম, আমরা এখানে ঠিক আছে ক্লিক করলাম। ঠিক আছে ক্লিক করার পর এই যে দেখেন আপনার ট্র্যাকিং নাম্বার এবং আপনি যেই নাম্বার থেকে পেমেন্ট করছেন সেই মোবাইল নাম্বারটা। তো এখান থেকে আপনি এই জিনিসটাকে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, কারণ আপনি যদি বাই চান্স এখন কোনো কারণে এখান থেকে বের হয়ে যান সেক্ষেত্রে আপনার এই ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনি পুনরায় প্রবেশ করতে পারবেন, বিশ টাকা প্রদান করার প্রয়োজন পড়বে না। মানে আগামী সাত দিন পর্যন্ত আপনি প্রবেশ করতে পারবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন সাবমিট না করছেন ততক্ষণ পর্যন্ত। তো এখান থেকে এটা স্ক্রিনশট দেওয়ার পর আবেদনের ফর্ম এখানে ক্লিক করলাম, তো আবেদনের ফর্মটা আমার সামনে চলে আসলো। এখন থেকে কিন্তু মূল ভিডিওটা শুরু হচ্ছে, এখান থেকে গুরুত্বপূর্ণভাবে আপনি দেখবেন। তো এখানে প্রথমে দেখাচ্ছে যে আপনি কোন সূত্রে মিউটেশন আবেদনের করবেন সেটা নির্বাচন করুন। আপনি কোন সূত্রে জমির মালিক হয়েছেন সেটা এখানে নির্বাচন করতে হবে। তো আপনি যদি সরকারি রেকর্ড হতে সরাসরি নেন প্রথম অপশনটা, আর যদি আপনি যেই জমির খারিজ করছেন তার আগের মালিক যার থেকে ক্রয় করেছেন তার একটা খারিজ বা মিউটেশন বা নামজারি যেটাই বলেন না কেন সেটা করা ছিল, সেক্ষেত্রে আপনি দ্বিতীয় অপশনটা সিলেক্ট করবেন। তো আমার যার জন্য অ্যাপ্লাই করছি তার আগের মালিক খারিজ করেছিল, দ্বিতীয় অপশন সিলেক্ট করলাম। করার পর এই যে জমিটা এটা আপনি কোন সূত্রে মালিক হয়েছেন সেই অপশনটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু ক্রয় করেছি তার জন্য ক্রয় সিলেক্ট করলাম। আপনি উত্তরাধিকার বা হেবাদলিল হলে সেটা সিলেক্ট করবেন, আপনার যেটা হয় আর কি। তো এখান থেকে দেখেন গ্রহীতা আবেদনকারী কি আঠারো বছরের কম বয়সী? তো এখান থেকে না, যেহেতু আমি যার জন্য অ্যাপ্লাই করছি তার আঠারো বেশি বয়স আছে বা ভোটার আইডি কার্ড আছে, সেক্ষেত্রে আমি এখানে না দেবো। আর যদি সে আঠারো কম হতো সেক্ষেত্রে আমি এখানে হ্যাঁ দিতাম। দেন আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চান? এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখেন, আপনি যখন একটা অ্যাপ্লাই অন্য কারোর জন্য করবেন, তো সে যদি অফিসে না গিয়ে আপনি যান, সেক্ষেত্রে বেশিরভাগ সময় আপনার ফাইলটা অ্যাকসেপ্ট করবে না, বলবে যে না, অরিজিনাল মালিককে নিয়ে আসো। কিন্তু অরিজিনাল মালিক যদি বিদেশে থাকে বা কোনো কারণে না আসতে পারে, সেক্ষেত্রে তিনি একটা প্রতিনিধি কিন্তু এখানে নিযুক্ত করতে পারে, সে কিন্তু তার কাজগুলো করতে পারবে। এর জন্য আবার আলাদা একটা ফর্ম আপনাকে দিতে হয়। তো আমার এখানে যে মালিক সেই যাবে, তার জন্য আমি না সিলেক্ট করলাম। তো দেন এখানে আবেদনকারী বা গ্রহীতার তথ্য, এখানে প্রথমে আপনার গ্রহীতার তথ্যগুলো দিতে হবে, যে যে জমিটা নিচ্ছে তার তথ্য আপনি দিন, তার পরিচয় আপনি দিন। তো এখানে দেখেন, আপনি কি এক নামে মিউটেশন করতে চান না যৌথ নামে মিউটেশন করতে চান, মালিক কি একজন হবে না দুইজন হবে? যদি দেখেন মালিক একজন আপনার, তাহলে একক সিলেক্ট করবেন, এখানে এক মালিকের যে তথ্য দেওয়ার অপশন সেগুলো চলে আসবে। যদি দুইজন মালিক বা দুইয়ের অধিক হয়, সেক্ষেত্রে আপনি যৌথ সিলেক্ট করবেন। এখন এখানে আরেকটা বিষয় দেখেন, যদি এককটা আমি আবার সিলেক্ট করলাম, একক সিলেক্ট করার পর এখানে তো একজন মালিক, তার কোনো ভাগ টাগ নাই, সেক্ষেত্রে এখানে দেখেন এক হাজার সিলেক্ট করা আছে, এক হাজার পর শূন্যগুলো বাদ দেন, সামনের এক হাজার সিলেক্ট করা আছে। কিন্তু আপনি যখন যৌথ সিলেক্ট করেন তখন কিন্তু পাঁচশো সিলেক্ট হয়ে যায়। এখন যদি মালিক আরও একজন বাড়ে, আরও গ্রহীতা তথ্য সংযুক্ত করুন ক্লিক করি, তখন দেখেন তিনশো তেত্রিশ করে হয়ে যায়। তার মানে আপনি কি বুঝলেন, আপনার সমগ্র জমিটা আপনি যদি বিশ শতাংশ কিনেন বা দুই শতাংশ কিনেন, সমগ্র জমিটাকে ধরা হচ্ছে এক হাজার। জিনিসটা যদি ব্যাখ্যা করে বলি, সেক্ষেত্রে আমরা শতকরা হিসাব করি না যে একশো পার্সেন্ট, একশো পার্সেন্টের ভিতরে উনি বিশ পার্সেন্ট, উনি পঞ্চাশ পার্সেন্ট, এখানে কি একশো পার্সেন্টের জায়গায় এক হাজার পার্সেন্ট সিলেক্ট করতে হচ্ছে। তো সেখানে আপনি যদি একশো পার্সেন্ট সিলেক্ট করেন, একশো পার্সেন্টের ভিতরে যদি দুইজন মানুষ পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট পায়, আর এক হাজারের ভিতরে দুইজন মানুষ কিভাবে পাবে? পাঁচশো পাঁচশো করে, সিম্পল হিসাব। তো এক হাজারের ভিতরে যদি আপনার চারজন লোক হয়, আরেকজনকে আমি যুক্ত করলাম, একশো যদি সিলেক্ট করতাম, একশোকে চার ভাগ করলে পঁচিশ করে পড়তো। এখন এক হাজারকে আমি চার ভাগ করছি, সেক্ষেত্রে আড়াইশো করে পড়ছে। তো এভাবে আপনি একশো ভাগ না করে এক হাজার ভাগ করবেন, আপনার দলিলের ভিতর কে কতটুকু অংশ পায় সেগুলো এখানে সিলেক্ট করে দিতে পারবেন। যদি এখানে এখানে আরেকটা অপশন আছে, এটাকে এডিট করতে পারছেন না আপনি, কিন্তু এখন এডিট করতে পারবেন না। কিন্তু এখানে দেখেন সমভাবে সিলেক্ট করা আছে, মানে সবাই সমান সমান পাবে, সেক্ষেত্রে এখানে এডিটের অপশন নাই। যদি ভিন্নভাবে সিলেক্ট করেন, এখানে কিন্তু আপনি চাইলেই এডিট করে দিতে পারবেন, ঠিক এইভাবে। তো আমি এখান থেকে সবগুলোকে ডিলিট করেছি, কারণ আমি যার জন্য অ্যাপ্লাই করব সে একা। তো এখান থেকে একক যে অপশনটা সেটা সিলেক্ট করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন সকল আবেদনকারী প্রতিটি তফসিলে মালিকানা দলিলে অন্তর্ভুক্ত আছে, মানে দলিলের ভিতর তাদের নাম আছে, এই অপশনটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে অবশ্যই। তো এটা করে দেওয়ার পর এটা গেল যে কারা কারা জমিটা নিচ্ছে তাদের যে অংশটা বা তাদের যে তথ্যটা সেটা। ও অবশ্য আমরা এখানে তো জাতীয় পরিচয়পত্রগুলো অ্যাড করে আপনাকে দেখাইনি, এখানে দেখেন। আচ্ছা, এখানে দেখানোর জন্য আমি দুইটা যৌথ নেই, কারণ প্রথম যে অপশনটা সেটা অলরেডি যার অ্যাকাউন্ট থেকে আপনি আবেদন করছেন তার যেই ছবি, আইডি কার্ডের তথ্য সবগুলো চলে আসছে। দ্বিতীয় অপশনটাতে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন। তো এখান থেকে দেখেন তথ্য দিন যে বাটনটা আছে, এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, প্রবাসী, বীর মুক্তিযোদ্ধা, যেইটা আপনার ক্ষেত্রে হয় মালিকের যে ডিটেলসটা সেটা সিলেক্ট করবেন। এখান থেকে প্রাপ্তবয়স্ক দিলাম। দেওয়ার পর দেখেন তিনশো বাই তিনশো পিক্সেল একটা ছবি চাচ্ছে। আপনার কাছে যদি ক্লিয়ার কোনো ছবি না থাকে আপনি ভোটার আইডি কার্ডের যে ছবিটা আছে সেটাকে ভালোভাবে তুলে এখানে দিয়ে দিতে পারেন। দেন এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, যে মালিক তার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা এখানে আপনাকে অবশ্যই দিতে হবে। তারপরে এখানে তার যে জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা দিতে হবে। আবেদনকারীর নাম, মানে যে মালিক তার যে নামটা আছে সেটা দিতে হবে, বাংলায় দিবেন অবশ্যই। এবং তার পিতার নাম দিতে হবে। পিতার নাম দেওয়ার পর এখানে মাতার নাম দিবেন। মাতার নাম দেওয়ার পর এখান থেকে লিঙ্গ সিলেক্ট করবেন। লিঙ্গ সিলেক্ট করার পর মেল চাইলে দিতেও পারেন, না দিতে পারেন। দেখেন কোন বিষয়গুলো আপনাকে দিতে হবে। এই যে লাল স্টারগুলো যেখানে যেখানে আছে, এই লাল স্টারগুলো যেই যেই অপশন আছে সবগুলো দিতে হবে। লাল স্টার যেটা নেই ওটা না দিলেও চলে। এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিবেন একটা। ফোন নাম্বার দেওয়ার পর এখান থেকে যে মালিক তার আইডি কার্ড অনুসারে তার ঠিকানা দিয়ে দিবেন, জেলা, বিভাগ, উপজেলা। দেন এখানে তার গ্রামের নাম দিয়ে দিবেন। এগুলো দেওয়া দেওয়ার পর সংরক্ষণ যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। আমি এটাকে দিচ্ছি না, আমি বাতিল করে দিচ্ছি, কারণ আমার মালিক একজন। তো আমি যার জন্য অ্যাপ্লাই করছি তার ডিটেলস এখানে অটোমেটিক চলে আসছে। এই যে তথ্য দিনে ক্লিক করলে প্রাপ্তবয়স্ক সিলেক্ট করার পর দেখেন অটোমেটিক তার সবগুলো তথ্য চলে আসছে। জাস্ট ঠিকানাটা আমি সিলেক্ট করে দেবো। এখান থেকে একটা ঠিকানা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সংরক্ষণে ক্লিক করলাম, জাস্ট হয়ে গেল। তো এখান থেকে হওয়ার পর এখন দেখেন আপনার দলিলের যে ডিটেলস আছে সেটা দিতে হবে। তো আপনি কোন ভিত্তিতে বা কোন দলিলটার মূলে আপনি মালিক হয়েছেন সেই মূল দলিলের ডিটেলস এখানে দিবেন। এখানে দেখেন দলিল নং এক এবং দলিলের নাম্বার লিখুন। এখানে দেখেন আপনার প্রত্যেকটা জমির যে দলিলগুলো হয় দলিলের রাইট পার্সের উপরের কর্নারে ছোট্ট করে একটা দলিলের নাম্বারটা লেখা থাকে। বর্তমানে যে দলিলগুলো হয় সেগুলোর ভিতরেও লেখা থাকে। সেখান থেকে দেখে দেখে জাস্ট দলিলের যে নাম্বারটা আছে সেটা এখানে বসাবেন। দেন এই দলিলটা কবে হয়েছিল এটাও দলিলের ভিতরে লেখা থাকে, সেই ডেটটা এখানে বসিয়ে দিবেন। দেন দলিলের মূল্য কত ছিল সেই মূল্যটা এখানে বসিয়ে দিবেন। অবশ্যই সবগুলো ডিটেলস বাংলায় বসাবেন। বসানোর পর দলিলের মোট পৃষ্ঠা কয়টা একটা একটা করে গুনে তারপর বসাবেন। দশটা, বারোটা, তেরোটা যে কটা হয় সেগুলো বসাবেন। বসানোর পর এখানে দেখেন জেলা সিলেক্ট করা আছে। আমরা যখন পেমেন্ট করেছিলাম তখন কিন্তু আমরা একটা ঠিকানা দিয়েছিলাম, সেই ঠিকানাটা সেই ঠিকানাটা অনুযায়ী এখানে জেলাটা সিলেক্ট করা আছে। দেন সাব রেজিস্ট্রার অফিসটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে যেই সাব রেজিস্ট্রার অফিসটা আপনার হয় সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন দলিল যুক্ত করুন। এখানে সর্বোচ্চ one point two five M B প্রতি পেজ, কিন্তু আমাদের এত দরকার নাই। তো দেখেন আমি এখানে দেখেন সবগুলো ডিটেলস আমার যে জমির যতগুলো কাগজপত্র হয় সবগুলোকে আলাদা আলাদা ফোল্ডার করে রেখেছি। এখানে যে মূল দলিল যদি যাই, দেখেন মূল দলিলটা হচ্ছে মাত্র four point three nine M B. এটাকে কিন্তু আমি অপটিমাইজ করেছি। আপনার পিডিএফ এর সাইজ যদি বেশি হয় সেক্ষেত্রে গত ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে সাইজটাকে কমাবেন, সেভাবে কমিয়ে নেবেন। তো এখান থেকে যুক্ত করার উপর একটা ক্লিক যদি করেন ফাইল সিলেক্ট করার অপশন চলে আসবে। এখান থেকে আপনি জাস্ট আপনার মূল যে দলিলটা আছে এটাকে ধরিয়ে দিবেন। ধরিয়ে দিলে এটা আপলোড হবে। আপলোড হয়ে যাওয়ার পর এখানে চোখের আইকনে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি কি আপলোড করেছেন সেটা দেখতে পারবেন। অবশ্যই দেখেন আমি আপলোড করার সময় আমার মূল দলিলের প্রথম পৃষ্ঠার অপোজিট সাইড যেটা আছে সেটাকেও কিন্তু স্ক্যান করে দিয়েছি, এটা আপনারা ভুলবেন না, এবং রঙিন স্ক্যান করে দিবেন।
রঙিন কপি এখানে দিতে হয়। তো এখানে গেল আমার দলিলের ডিটেলস। এখানে যদি দলিল একটার জায়গায় দুই চারটা হয় সেক্ষেত্রে দলিল যুক্ত করুন বাটনে ক্লিক করলে নতুন দলিল যুক্ত করার যে অপশনটা সেটা চলে আসবে। আমার দরকার নাই তাই কেটে দিলাম। দেন দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল, এখন মালিক কে সেটা দিলেন, কোন বলে মালিক সেটা দিলেন, এখন কোন জিনিসটার মালিক সেটা তো দিতে হবে। তো সেটা দেওয়ার জন্য এখানে দেখেন আপনার যেই থানা পর্যন্ত বা সার্কেল পর্যন্ত দেওয়া আছে, এখান থেকে জাস্ট মৌজাটা সিলেক্ট করতে হবে। আপনি যদি জেল নাম্বার জেনে থাকেন, জাস্ট বাংলায় যদি জেল নাম্বারটা লেখেন সবার আগে আপনার মৌজাটা চলে আসবে। তো আসার পর এখানে দেখেন জমির তথ্য যুক্ত করুন যে বাটনটা আছে এইখানে একটা ক্লিক করবেন। এখন এখানে ক্লিক করার পর প্রথমে দেখেন এখানে দলিল নাম্বার নির্বাচন করুন। একটু আগে যে দলিলটা দিলাম সেটার নাম্বার এখানে চলে আসছে, এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হোল্ডিং, গত মালিক যদি কর পরিশোধ করে থাকে তাকে একটা হোল্ডিং নাম্বার দেওয়া হয়েছে, সে যদি হোল্ডিং খুলে থাকে সেক্ষেত্রে এখানে একটা হোল্ডিং আপনি এখানে বসিয়ে দিবেন। এবং জরিপের নাম মানে সর্বশেষ যে জরিপটা সেটা এখানে দিবেন। এখানে যেহেতু সে নামজারি করেছে, নামজারিটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আর এস টার সব বাদ, আমি জাস্ট নামজারিটা সিলেক্ট করব। নামজারি না থাকলে হয়তো আর এস থেকে আমরা নিতাম। তো এখান থেকে খতিয়ান হস্তান্তরের তারিখ, এই যেই নামজারি খতিয়ানটা সে কবে হাতে পেয়েছিল সেই তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন খতিয়ানের নাম্বার, এই নামজারি খতিয়ানের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যাচাইয়ে ক্লিক করুন। এখন যাচাই ক্লিক করার পর দেখেন এখানে হোল্ডিং অনুযায়ী একটা ডিটেলস আমার পাওয়া গেছে, কিন্তু খতিয়ান নাম্বারটা পাওয়া যায়নি। এখানে যদি নাও পাওয়া যায় কোনো কিছু, কোনো সমস্যা নেই। দেখেন এই হোল্ডিং এর আন্ডারে এই যে দাগটা আছে এটা অটোমেটিক আসছে। এখানে আমারটা তো আসলাম, যদি না আসে তাহলে কি করবেন? দেখেন আমি আরেকটা জিনিস দেখাই, হোল্ডিং নাম্বারটা আরেকটু বাড়িয়ে চেঞ্জ করে দিলাম, এইভাবে দিলাম। এই যে দেখেন এখন হোল্ডিং এবং খতিয়ান কোনোটাই খুঁজে পাওয়া যায়নি। তো যাওয়া হয়নি যেহেতু, সেক্ষেত্রে এখানে দাগ সিলেক্ট করার অপশনের জায়গায় দাগ লিখতে দেওয়া হয়েছে যে আপনার কোন দাগে, মানে আর এস যে দাগটা আছে সেই দাগটা এখানে লিখে দিতে পারেন। যদি বিআরএস খতিয়ান আপনার ওখানে বিআরএস সার্ভে যদি আপনার না হয় সেক্ষেত্রে আরএসটা তুলবেন। আরএসটা তুলে দেওয়ার পর দেখেন জমি যে শ্রেণী সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য জমির ধরনে ক্লিক করবেন। এখান থেকে আপনার নাল বা আবাসিক বা যেটাই হয় না কেন সেটা কিন্তু আপনি সার্চ করে আনতে পারেন। আবাসিক, আবাসিক সিলেক্ট করলাম। দেন ব্যবহারের ধরন নাল দিয়ে দিলাম। আপনার জমি যেই শ্রেণীতে পড়ে সেটা এখানে দিবেন। এই শ্রেণীটা পাবেন গত যে মালিক সে যদি কর পরিশোধ করে থাকে সেই রিসিটে লেখা থাকবে, তার খাজনাতে লেখা থাকবে, খারিজে লেখা থাকবে, সব জায়গাতেই লেখা থাকবে, আপনার মূল দলিলেও লেখা থাকবে অবশ্যই। সেখান থেকে দেখে দেখে তুলে দিবেন। তুলে দেওয়ার পর এখন জমির পরিমাণ কতটুকু, কতটুকু জমির জন্য আপনি খারিজ করছেন সেই ডিটেলস এখানে বসাতে হবে। সেটা বসানোর জন্য দেখেন আপনি যদি, আমি সিম্পল একটা ডেমো দিই, যারা একর একর হিসাব করলে এখানে একর লিখবেন, দেন শতাংশ লিখবেন, তারপরে পয়েন্টটা লিখবেন। তো আমরা যেহেতু অল্প জমির জন্য করি সাধারণত ধরেন সাড়ে সাত শতাংশ, এটা আপনি কিভাবে লিখবেন? এখানে ডাবল জিরো দিবেন একরের জায়গায়, একর বাদ। দেন শতকের যেই জায়গাটা আছে এখানে শতাংশটা লিখবেন। সাড়ে সাত বলছি না, তো শূন্য সাত, সাত শতাংশ পঞ্চাশ পয়েন্ট, এই পঞ্চাশ পয়েন্টটা লিখবেন। অযুতাংশ এই জায়গাটায় পঞ্চাশ লিখলাম। তো এখানে নিচে দেখেন শূন্য একর সাত শতক পঞ্চাশ অযুতাংশ এবং শূন্য লক্ষাংশ, মানে সাড়ে সাত শতাংশ আর কি। তো এখানে ডিটেলসটা দেওয়ার পর আপনি জমির যে তফসিলটা সেটা এখানে দিবেন, যে জমির জন্য করছেন না বাড়ি ফ্ল্যাটের জন্য নামজারি করছেন। তো এখানে যেহেতু আমি জমির জন্য করছি, জমি থাকবে। দেন এখানে সরকারি কোনো গৃহ প্রকল্পের ভিতর আপনার জমিটা পড়ে কিনা সেটা হ্যাঁ বা না দিয়ে সিলেক্ট করতে হবে। তো আমি না দিলাম। এখানে দেখেন সংরক্ষণ বাটনে ক্লিক করার পর দেখাচ্ছে খতিয়ান ফাইল সংযুক্ত করুন। একটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে উপরে আপনি যেই নামজারির ডিটেলসটা দিয়েছেন যে গত মালিক নামজারি করেছে সেই খতিয়ানটা এখানে আপলোড করতে হবে। তো এখানে সিলেক্ট ফাইলে ক্লিক করার পর আমরা যেহেতু আগে থেকেই আমাদের সকল পিডিএফগুলো আলাদা আলাদা করে রেখেছি, এখান থেকে আমরা করি এই যে খাজনা, খাজনাতে না খাজনা না আসলে এটা হবে ওল্ড খারিজ। খারিজে যাওয়ার পর ওল্ড খারিজটাকে ধরিয়ে দিলাম। ধরিয়ে দেওয়ার পর আই বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে পুরোনো খারিজটাকে। তো এখানে ফাইলটা আপলোড করে দিলাম, আগের যে খারিজের কপিটা আছে সেটা দেন সংরক্ষণ করলাম। তো এখান থেকে আমাদের জমির ডিটেলসটা দেওয়া হয়ে গেল। এখন কি বাকি রইল? এখন বাকি রইল যে কে জমিটা দিচ্ছে বা কে বিক্রি করেছে তার ডিটেলসটা বা মালিকের ডিটেলসটা। তো এখান থেকে দেখেন সাড়ে সাত শতাংশর মালিক আমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে দাতা সংযুক্ত করুন বাটনে ক্লিক করার পর দাতার ডিটেলস দেওয়ার অপশন চলে আসছে। তো এখান থেকে দাতা জীবিত হলে জীবিত, মৃত হলে মৃত, দেন দাতার নাম, দেন যেটা সিলেক্ট করতেই হবে সেটা হলো দাতার পিতার নাম, দাতার মাতার নাম, দাতার ঠিকানা, তার আইডি কার্ড থাকলে সেখান থেকে দেখে দেখে তার ঠিকানা দিয়ে দেবেন। এখন ঠিকানা দিয়ে দেওয়ার পর এখান থেকে মূল যে জিনিসটা সেটা হলো এই দাতাটা কত জমি আপনাকে এখানে দিয়েছে। যদি আপনি একজন মালিক থেকে নিয়ে থাকেন সেক্ষেত্রে তো শূন্য সাত পাঁচ শূন্য সাড়ে সাত শতাংশ একজনই দিছে। আর যদি দুইজন মালিক হয়, একজন পাঁচ শতাংশ দিছে আর একজন আড়াই শতাংশ দিছে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে ধরেন এই মালিক যদি দিয়ে থাকে পাঁচ শতাংশ, তো শূন্য পাঁচ এবং এখানেও শূন্য শূন্য, তো ওনার হলো কি পাঁচ শতক বা পাঁচ শতাংশ সংরক্ষণ করলাম। এখানে দেখেন দুই দশমিক পঞ্চাশ শতাংশ বাকি যেটা রয়ে গেছে ওইটার জন্য দাতা সংযুক্ত করুন অটোমেটিক বইলা দিতেছে। তো এখান থেকে দাতা সংযুক্ত করুন বাটনে আবার ক্লিক করবেন, আবার অন্য যে দাতা আছে তার নাম লিখবেন, তার পিতার নাম, মাতার নাম, তার ঠিকানা, এগুলো লেখার পর বাকি যে জমিটা আছে সেই জমিটা আমি তার নামে দিয়ে দিলাম। তো এভাবে আপনার যতজন মালিক সবগুলো মালিকের ডিটেলস এখানে সংযুক্ত করবেন। তো এখানে সংযুক্ত করে দেওয়ার পর দেখেন ছয় নাম্বার যে স্টেপটা সেটা হলো কিছু ফাইল আপনাকে এখানে আপলোড করতে হবে। তো এখান থেকে কি কি ফাইল আপলোড করবেন বা কিভাবে আপলোড করবেন সেটা দেখাচ্ছি। দেখেন এখানে যতগুলো মানে এখানে এক দুই তিন চার সবগুলো ফাইল মিলে পঁচিশ এমবির উপরে যাতে না যায় সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে নোটিশে। তো এখান থেকে আমরা কলমি নকশা, আমি যখন সেকেন্ড ভিডিওটা করছিলাম তখন কিন্তু আপনাকে বলছিলাম যে হ্যান্ড ম্যাপ যে জিনিসটা আছে আমিন দ্বারা মাপানো যে ম্যাপটা, সেই ম্যাপটা আপনি কিন্তু এখানে উল্লেখ করে দেবেন। কলমি নকশার এখানে ক্লিক করে এখান থেকে আপনি যে হ্যান্ড ম্যাপটা আছে, আসলে আমি হ্যান্ড ম্যাপটা আলাদা করে এখানে রাখি নাই, তো এখান থেকে আপনি হ্যান্ড ম্যাপটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে অন্য একটা ফাইল সিলেক্ট করে দিলাম আপনাদের দেখানোর জন্য আসলে।
দেন দ্বিতীয়ত পেন্টাগ্রাফ থাকলে সংযুক্ত করুন যে বাটনটা আছে, এখানে পেন্টাগ্রাফ আপনার সাধারণত সবার কাছে থাকে না, যদি কারোর কাছে থাকে তাহলে দিয়ে দিন, আর যার কাছে নাই তা তো নাই। আর ভূমি উন্নয়ন করের রসিদ পূর্ববর্তী মালিকের, তো এখান থেকে আমরা অবশ্যই পূর্ববর্তী মালিকের যে ভূমি উন্নয়ন কর, এই যে খাজনা, এখান থেকে ভূমি উন্নয়ন করের যে রসিদটা সেটা সিলেক্ট করলাম। দেন অন্যান্য যে ডকুমেন্ট আছে এখানে কি সিলেক্ট করবেন, আপনি এখানে বায়োদলিল দিতে পারেন, আপনি এখানে আপনার যে পর্চাগুলো আছে সবগুলো পর্চাকে একটা পিডিএফ ফাইল করে দিতে পারেন। আমি সেটাই করব, সবগুলো পর্চাকে দিব এখানে। তো এখান থেকে আমরা পাচ্ছি এই যে পর্চা, পর্চাতে যাওয়ার পর পর্চা যে পিডিএফ ফাইলটা আছে এটাকে সিলেক্ট করবো। তো সিলেক্ট করে দেওয়ার পর আপলোড হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখন দেখেন এখানে দুইটা অপশন, খসড়া সংরক্ষণ করুন এবং সংরক্ষণ এবং পরবর্তী। আপনারা চাইলে এই যে এতক্ষণ পর্যন্ত কাজ করছেন এটাকে মানে সামগ্রিকভাবে সেভ করে রাখতে পারেন পুরোপুরি জমা না দিয়ে, সেক্ষেত্রে খসড়াটা ব্যবহার করতে পারেন। তো আমি ডাইরেক্ট সংরক্ষণ এবং পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আরও কিছু মানে ডিটেলস আমার এখান থেকে চাওয়া হবে। মূল যেই ডিটেলসগুলো সবগুলো দেওয়া শেষ। এখন আমাকে এক্সট্রা কিছু মানে জিজ্ঞাসা করা হচ্ছে, সেটা হলো আবেদন সংক্রান্ত ঘোষণা, গ্রহীতার মালিকানা দাবি ও হিস্সা সঠিক আছে কিনা। আপনি যে দাবি করছেন যে আপনি এতটুকু মানে সাড়ে সাত শতাংশের জন্য খারিজ করবেন, এটা কি সঠিক আছে? হ্যাঁ, অবশ্যই সঠিক আছে। আবেদনকৃত জমি গ্রহীতার দখলে আছে কিনা, দখলে থাকলে হ্যাঁ, না থাকলে না, হ্যাঁ আছে। আবেদনকৃত জমিতে আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা, না না না, এই জিনিস নাই। আবেদনকৃত জমিতে সরকারি স্বার্থ আছে কিনা, যদি সরকারি কোনো স্বার্থ থাকে সেক্ষেত্রে হ্যাঁ, তো না নাই। আবেদনকৃত জমির জোত, হোল্ডিং নাম্বার এবং সর্বশেষ অর্থ বছরের ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা, হোল্ডিং, জোত এবং কর পরিশোধ করা আছে কিনা, হ্যাঁ আছে। গ্রহীতা ওই মৌজায় বর্তমানে কোনো খতিয়ান আছে, যদি থাকে সেক্ষেত্রে ওই খতিয়ান নাম্বারটা দিয়ে লিঙ্ক করে দিতে পারেন যে এই একজন মানুষের দুইটা জিনিস আছে, না থাকলে তো নাই। দেন দেখেন সেভেন পয়েন্ট সেভেন দেওয়া আছে আবেদনকৃত বা আবেদনাধীন ভূমি সংশ্লিষ্ট মৌজায় জরিপ চলমান থাকলে বিবেচ্য ভূমি কার নামে রেকর্ড বুক। ধরেন আপনার এরিয়াতে অলরেডি বিআরএস সার্ভে চলতেছে, এখন এই সার্ভেতে কোন নামটা সবার আগে উঠছে সেই নামটা এখানে দিতে হবে। তো আমার এখানে যেহেতু কোনো ধরনের সার্ভে টার্ভে চলছে না সেক্ষেত্রে প্রযোজ্য নয় দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আরেকটা ঘোষণা হলো আমার কৃষি জমি হিসেবে ষাট বিঘার উপরে জমি নেই, এই জিনিসটাকে একটা ঘোষণা দিতে হবে। তো এখান থেকে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে যদি আবেদন দাখিল করুন বাটনে ক্লিক করেন সরাসরি আবেদনটা সাবমিট হয়ে যাবে, আপনাকে দুইটা ডকুমেন্ট ডাউনলোড করতে দিবে। আর যদি এখান থেকে খসড়া সংরক্ষণ করুন ক্লিক করেন তাহলে এই যে ডিটেলসগুলো সবগুলো সেভ হয়ে থাকবে আপনার অ্যাকাউন্টে, আপনি অ্যাকাউন্টে ঢুকলেই এডিট করতে পারবেন আগামী সাত দিন পর্যন্ত। আর এখান থেকে দেখুন খসড়া দেখুন বা প্রিন্ট এই বাটনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করার পর কিরকম দেখাবে তার একটা খসড়া প্রতিবেদন এখানে দেওয়া হচ্ছে, মানে কিরকম দেখতে পারেন সেটা একটা প্রিভিউ এখানে দেখানো হচ্ছে। তো এইটাকে ডাউনলোড করে আপনি মিলে নিতে পারেন যে আপনার পূরণ করা সবগুলো ডাটা অ্যাকুরেট ঠিক আছে কিনা, নামের বানান হতে জমির পরিমাণ হতে এ টু জেড সবকিছু ঠিক রাখবেন, ভুল দেওয়া যাবে না। তো এটাকে চাইলেই প্রিন্ট করতে পারেন। এই যে এখানে নিচে দেখেন প্রিন্টের যে অপশনটা, এখানে ক্লিক করলেই প্রিন্টের অপশন চলে আসবে, এখান থেকে সেভ করতে পারেন।
এটা গেল একটা। দ্বিতীয়ত খসড়া সংরক্ষণ করুন। আমরা সরাসরি আবেদনটা সাবমিট না করে খসড়া সংরক্ষণ করে আপনাকে দেখাচ্ছি। খসড়া সংরক্ষণ করলাম, করার পর দেখেন এই যে আমাকে কিন্তু ওই ওয়েবসাইট থেকে বের করে দেওয়া হয়েছে, একদম প্রথম যে ইন্টারফেসটা সেখানে চলে আসলাম। এখানে আসার পর এই যে দেখেন এখানে যদি আপনি লগ ইন থাকেন আপনার প্রোফাইলের ছবি আসবে এবং লগ আউট লেখা আসবে। এই লগ ইন থাকা অবস্থায় আপনি যদি আবেদন অবস্থা দেখুন ক্লিক করুন, সেক্ষেত্রে আপনি কতগুলো আবেদন করেছিলেন, কতগুলো টাকা পেমেন্ট করেছেন সবগুলো এখানে দেওয়া আছে। দেখেন এই যে তিরিশ ছয় দু হাজার পঁচিশ এই তারিখে আমরা এই যে খসড়াটা আমরা সেভ করেছিলাম, এইটাকে যদি আমরা দেখতে চাই সেক্ষেত্রে খুলুনে ক্লিক করব। খুলুনে ক্লিক করার পর এই যে আমরা যে আবেদনটা করেছি এতক্ষণ পর্যন্ত সেই সেভ করা আবেদনটা আমাদের সামনে চলে আসছে। তো এখান থেকে আমরা কিন্তু চাইলেই এই আবেদনটাকে সাবমিট করে দিতে পারবো। তো সাবমিট করার জন্য আমরা যেটা করবো, আবেদন দাখিল করুন এই বাটনটা ক্লিক করবো। এখন এখানে ক্লিক করার পর দেখেন আবারও আপনাকে বলা হচ্ছে যে আবেদনের ফর্মের তথ্য সঠিক আছে কিনা ভালোভাবে দেখেন, আবেদনের সঙ্গে যুক্ত ডকুমেন্ট ফাইল স্পষ্ট বা সকল পাতা সঠিকভাবে প্রদান করা হয়েছে কিনা এটাও ভালোভাবে খেয়াল করুন। এখানে ক্লিক করলে আপনি সবগুলো ডিটেলস দেখতে পাবেন কোনটা কোনটা আপলোড করেছেন। আর এখানে ক্লিক করলে আপনি ওই যে প্রিভিউটা দেখতে পারবেন। এখান থেকে ভালোভাবে দেখে নেবেন, সবগুলো ক্লিয়ারলি স্ক্যান করে দিবেন। দেন এই যে শপথের বাটনটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার পঞ্চাশ টাকা দেওয়ার যে অপশনটা নোটিশ জারির জন্য, আপনি যে কাজটা করছেন এটার জন্য নোটিশ জারি করার জন্য পঞ্চাশ টাকা সরকার নেবে। সেখানে ক্লিক করার পর ইন্টারনেট ব্যাংকিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর অগ্রসর হন বাটনে ক্লিক করবেন। আবারও পঞ্চাশ টাকা এখান থেকে আপনি পেমেন্ট করবেন। এই যে বিকাশটা সিলেক্ট করবেন, দেন পেমেন্টে ক্লিক করার পর পেমেন্টের যে গেটওয়েটা, বিকাশের যে পেমেন্ট গেটওয়ে অপশনটা সেটা আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি আপনার ফোন নাম্বার বসাবেন, দেন ওটিপি বসাবেন, পিন দিবেন, তারপর পঞ্চাশ টাকা পেমেন্ট করবেন। এই পঞ্চাশ টাকা পেমেন্টটা কমপ্লিট করার পর আপনি দুই চার সেকেন্ড ওয়েট করবেন এখানে, যে আপনার পেমেন্টটা সাকসেসফুল হওয়ার পর অটোমেটিকলি আপনাকে আবার রিডাইরেক্ট করা হবে। এবং এখানে দেখেন পেমেন্টের রিসিপ্ট নামের একটা অপশন পাচ্ছেন এবং আবেদন প্রিন্টের নামে একটা অপশন পাচ্ছেন। দুটো অপশনে ক্লিক করে দুইটা পিডিএফ ফাইল আপনি পাবেন। সেই পিডিএফ ফাইলগুলোকে জাস্ট ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আবেদন প্রিন্টে ক্লিক করলাম, ক্লিক করার পর একটা পিডিএফ আমি পেলাম, সেটাকে সেভ করলাম। এই যে দেখেন আবেদনের যেই কপিটা আছে, এই কপিটা এই কপিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের আবেদনের সাথে এটা দিতে হবে। এবং সেকেন্ডে যেটা ফি প্রদানের যে রিসিপ্টটা সেটা আমি ডাউনলোড করলাম। এখানে দেখেন পঞ্চাশ টাকা এবং বিশ টাকার যে টোটাল সত্তর টাকা পেমেন্ট করলাম সেটার যে রসিদটা, সেই রসিদটা, এই রসিদটাও কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট, এটাও কিন্তু আমাদের খুবই দরকার পড়বে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিন। এই ভিডিও সম্পর্কে কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাতে পারেন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করে নেন, তাহলে নিজের খারিজ নিজে নিজে করতে পারবেন আমার এই ভিডিওগুলো সবগুলো দেখলে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।